আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে 2 কাঠার ভিতরে আপনার চারতলা কমপ্লিট একটা বাড়ি দেখাবো। এটা হচ্ছে আপনার বড় একটা রুম আছে, প্লাস বাইরে ওই সাইডে বারান্দা। এটা হচ্ছে গিয়ে আপনার বাথরুম, বেসিন স্পেস আছে, একটা ডাইনিং স্পেস আছে। এটাও আবার একটা অ্যাটাচ রুম প্লাস আপনার বাথরুম আছে।
রুম, বাথরুম একটা দেখেন, হাইট কমেছে,
আচ্ছা, এই তো একবারে পরিপূর্ণ করা আছে, আপনার চারতলা কমপ্লিট করা আছে,
সিস্টেম। পাঁচতলা পিলার পিলার দাও,
পাঁচতলা পিলার দেওয়া আর কি, ছাদটা দিয়ে নিতে হবে।
সাত লোক আছে।
আচ্ছা, অসুবিধা, ওইখানে যাব না, ওই
একই সিস্টেম,
একই সিস্টেম দেখান আপনি, একই সিস্টেম হচ্ছে আপনি।
পাশেও একই সিস্টেম। হ্যাঁ, এই যে এটা বাথরুম করা, এটা ওনারা ব্যক্তিগতভাবে থাকে আর কি। প্রত্যেকটা তলায় আপনার দুইটা রুম, বাথরুম, পাকঘর আছে।
এই সিস্টেম। হ্যাঁ, এটা হলো তিনতলা গেলে
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আমি একটু আপনাদেরকে এখন নিচতলার একটু মানে সামনে থেকে, হ্যাঁ
উপরে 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 যাই, উপরে থেকে নিচে যাবো, উপরে থেকে নিচে যাবো। ছাদের এই পিলারগুলো দেখাই দিই, ছাদের পিলার করা আছে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, ছাদের, হ্যাঁ একটু খোলা, আমি একটু ছাদগুলো দেখাই দিই আপনাদের।
একটা ফ্রি প্লাস
মানে প্রত্যেকটা তলায় 2 ইউনিটের পরে এখানে চারতলাটা 3 ইউনিট, 3 ইউনিট হয়েছে আর কি।
চারটা পিলার করছে।
1 2 3, চারতলায় 3 ইউনিট। এখানে ওনারা প্রতি মাসে 60,000 টাকা ভাড়া পাচ্ছে অলরেডি, প্রতি মাসে 60,000 টাকা ভাড়া পাইতেছে। আমি একটু পাঁচতলায় আসলাম আর কি। পাঁচতলায় পিলার উঠানো আছে। এই যে আমি আইসা বললাম পাঁচতলায় ওনারা পিলার করে রাখছে, শুধু ছাদটা দেওয়া বাকি। আপনার ছাদটা দিলে আরও 20-25 হাজার টাকা ভাড়া বাড়বে আর কি। এই যে আশেপাশে কিন্তু এটা ঘনবসতি এলাকা, খোলামোড়া,
পিলার
খোলামোড়া।
হ্যাঁ, পিলার দেখাই, পিলার দেখাই দিই।
এই যে পিলারগুলা দেখেন,
ছয়তলা ফাউন্ডেশন
মানে 6তলা ফাউন্ডেশন দেওয়া, কিন্তু এটা
পাঁচতলা কি
অলরেডি পাঁচতলা করা আছে, ঘনবসতি এলাকা। এই যে দেখেন আমাদের খোলামোড়া আর কি, একেবারে ঢাকা সিটি মতো আর কি সম্পূর্ণ। এখানে ওই যে এটা স্কুল, কলেজ, মাঠ, মাদ্রাসা সব কাছে। এই যে এলাকা, এটা
ছয়তলা কুড়ি পিলার দেখেন, পাঁচতলা পিলার আরাম হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর জায়গা, কিন্তু একেবারে স্কোয়ার জায়গা, 2 কাঠা জায়গা, একেবারে স্কোয়ার, একবারে স্কোয়ার আছে,
2 টাকা পার ফিট আছে বিল্ডিং এ,
দুই কাটা পুরো আছে।
1400 স্কোয়ার ফিট আছে,
সুন্দর স্কোয়ার করা জমি।
1400 স্কোয়ার ফিট।
সামনের রাস্তাটা এটা কিন্তু কর্নার প্লট। আপনার এই পাশের রাস্তাটা আপনার 8 ফিটের, আর সামনের রাস্তাটা 10 ফিটের।
ওই যে মেন রোডটা দেন না,
এটা সামনেই মেন রাস্তা আর কি, খুব কাছেই মেন রাস্তা।
একদম
আপনার খুব শর্টকাট খোলামোড়া কামরাঙ্গি চর থেকে আসতে পারবেন। নিলে যোগাযোগ করবেন।
এলাকাটা অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম।
এদিকে
এই যে এখান থেকে আপনার দেখা যাইতেছে পাশে কিন্তু এটা কামরাঙ্গি চর। এরপরে এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনার একবারে নিউ মার্কেট। এখান থেকে সব নিট অ্যান্ড ক্লিন দেখা যাচ্ছে, খুবই সুন্দর পরিবেশ। আমি এখন আপনাদেরকে একটু সামনের রাস্তাটা দেখাই দিই। এই যে দেখেন সামনের রাস্তাটা হচ্ছে কি এটা 10 ফিট। এই যে এই রাস্তাটা 10 ফিট বাড়ির, আর এটা কর্নার প্লট, এটা আপনার হচ্ছে 8 ফিট। এই যে এটা 8 ফিট, এটা 10 ফিট কর্নার প্লট। আর বাড়িটা আমি একটু আপনাদেরকে একটু দূরেতে দেখাই দিই।
রং করা হয়নি, রং করলে সুন্দর,
এই যে বাড়ি এটাই, দুইটা ইউনিট সুন্দর করা আছে। বাড়িটা রং করা এখনো হয় নাই, মালিক বিদেশ থাকে, আমাদেরকে এই দায়িত্বে আছে।
রং করা হয়নি।
খুবই সুন্দর, 6তলা ফাউন্ডেশনের 4তলা করা, 60,000 টাকা ভাড়া পাচ্ছে। 5তলা পিলার দেওয়া আছে, 6তলা করে নিতে পারবেন।
সিস্টেম সুন্দরই আছে করতে, বাড়ি খারাপ হয়নি, সিস্টেমটা সুন্দর লাগে।
এই আর কি। আশেপাশে খুব সুন্দর সুন্দর বাড়িঘর আছে, ভাড়া চলে।
রং করলে সেরকম খাখা করবে।
এলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।